নমস্কার সবাইকে। তো আমি আজকে আরেকটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকে নিয়ে এসেছি গোল গলা নাইটির ড্রয়িং। তো অতি সহজে, মানে খুব সহজে একটি গোল গলা নাইটির কিভাবে হিসাব করে কিভাবে মাপ নিয়ে আমরা ড্রাফটিং করব এবং কাটিং করব এবং সেলাই করব, তো আজকে তোমাদের বুঝিয়ে দেবো। তো দেখো আমি কিভাবে একটি গোল গলা নাইটির ড্রাফটিং করব। তো দেখো এখানে মাপটা লেখা আছে। তো ঝুল আছে আমার পঞ্চান্ন ইঞ্চি। তো তোমাদের আরেকটি ভিডিওতে দেওয়া ছিল ঝুল কাকে বলে, ছাতি কাকে বলে, কোমর কাকে বলে। তো তোমরা যদি এই ভিডিওটা কেউ না দেখে থাকো তো দেখে নিও, তো তোমাদের তাহলে মাপগুলো বুঝতে অনেকটাই সুবিধা হবে যারা নতুন একদম। তো ঠিক আছে, দেখো ঝুল কোনটায় আমি আজকে আবার বলে দিচ্ছি। তো এই যে লম্বা মাপটা, এটা হচ্ছে ঝুল। তো ঝুল কত আছে? পঞ্চান্ন ইঞ্চি। এবং আমাদের নিয়ম কি, দেখো ঝুল প্লাস টু এখানে লিখেছি। তো যার যা ঝুল থাকবে তার সঙ্গে আমরা দুই ইঞ্চি যোগ করব, করে যা হবে সেটাই কিন্তু আমি কাপড়ের লম্বাটা নিয়ে নেব। নিয়ে তারপর কি করব, কাপড়টিকে আমরা আরেক ভাঁজ করব। দু ভাঁজের পরে তারপর আরেক ভাঁজ করলে কি হবে, দেখো এখানে লেখা আছে চার ভাঁজ। তো কাপড়টিকে আমরা চার ভাঁজ করে নেব। তো কাপড়টি ভাঁজ হয়ে গেল। এবার আমরা মাপ নিব। তো গোল গলা নাইটির ক্ষেত্রে সব সময় বাঁ সাইড থেকে ডান সাইড থেকে মাপ নিতে হয়। তো আমরা বাঁ সাইডে দেখো আমাদের বন্ধ পাশ, ডান সাইডে আমাদের খোলা পাশ। তো আমরা সব সময় গোল গলা নাইটির ক্ষেত্রেই ডান পাশ থেকে মাপ নেব। তো ডান পাশ থেকে আমি এখান থেকে তিন ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব, তিন ইঞ্চি থেকে চার ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব এবং তারপর যে বাকি কাপড়টা থাকবে এটা হবে আমার পুট গলা, এই কাপড়টি হবে আমার কুচি। তো দেখো এটা হচ্ছে পুট গলা, এটা হচ্ছে ডিপ গলা। তো ডিপ গলা আমার কত আছে? ছয় ইঞ্চি। এবার কিন্তু গলাটা কিন্তু অপশন, তোমরা বড়ও দিতে পারো একটু, এর থেকে বেশিও নিতে পারো বা এর থেকে একটু ছোটও নিতে পারো। ঠিক আছে, আমি এখানে ছয় ইঞ্চি নিয়েছি। এবার আর্মহোলের শেপ দেওয়ার জন্য, মানে বগলের বা মোহরার শেপ দেওয়ার জন্য আমি এখান থেকে আট ইঞ্চি নিয়ে নিয়েছি। দেখো পরিষ্কার করে দেওয়া আছে কোথার থেকে আমরা মাপটাকে নিলাম, এখানে কিন্তু চিহ্ন করা আছে, তাহলে কি হবে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো আমি আট ইঞ্চি নিয়ে নিলাম। তো যেহেতু আমি এখান থেকে তিন ইঞ্চি মাপ নিয়েছি, তো আমি এখান থেকেও তিন ইঞ্চি নিয়ে নেব। নিয়ে একটি কি বক্স করে নেব। বক্স করে নিয়ে কি হয়, শেপগুলি আমার ভালো আসে। এবার ঠিক আছে, এটা হলো। তো এবার যাব গলা। দেখো এইদিকে আমি ডিপ গলা নিয়েছি ছয় ইঞ্চি, তো এখান থেকেও আমি ছয় ইঞ্চি নিয়ে নেব। নিয়ে এটাকেও আমি বক্স করে দিব। দিয়ে আমি এভাবে গলার শেপ দিয়ে দেবো। তো তোমরা যারা নতুন একদমই শেপ আসে না, তো সেই ক্ষেত্রে খুব সহজে কিভাবে গলার শেপগুলো দিবে তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটাকে আমি মুছে দিলাম, দিয়ে প্রথমে তোমাদের যাদের একবারে শেপগুলো আসবে না, তো প্রথমে তোমরা এভাবে আস্তে আস্তে একটু করে ডট ডট করে নেবে, নিয়ে সেই ডট ডট দিয়ে তোমরা কিন্তু এভাবে দাগ টেনে নিলেই তোমাদের কি অতি সহজেই গলার শেপটা চলে আসবে, বা আরমোলের শেপও তোমরা এভাবে দিতে পারো। তারপরে আমরা কি করব দেখো, ফিতেটাকে ঠিক এভাবে ধরবো। দেখো এখানে কিন্তু একটি পাঁচ ইঞ্চিতে পয়েন্ট করা আছে, দেখো চিহ্ন করা আছে, বা এখানে সাইডে লেখাও আছে পাঁচ ইঞ্চি। তো এই পাঁচ ইঞ্চিটাকে আমরা কিভাবে পয়েন্ট করব, কিভাবে নেব, তো এভাবে আমরা ফিতেটাকে ধরবো, ঠিক এভাবে একদম উপরের দাগটাকে সমান করে করে এভাবে আমরা টানতে থাকবো। তো যেখানে আমার পাঁচ ইঞ্চিতে পয়েন্ট আসবে সেই জায়গাটাতে কিন্তু আমি একটি পয়েন্ট করে নেব, ঠিক আছে। তো এই পাঁচ ইঞ্চিটা আমরা কেন নেব, দেখো গোল গলার নাইটির কি হয়, এতটুকু আমাদের প্লেন সেলাই আসে, তারপরে আমাদের কুচি শুরু হয়। তো এই পাঁচ ইঞ্চিটাই হচ্ছে প্লেন সেলাই আসবে। তো তারপরে থেকে কি হবে, এখান থেকে আমাদের কুচি শুরু হবে, ঠিক আছে। তো দেখো এই কিন্তু আমাদের গোল গলা নাইটির ড্রাফটিং একদম সহজ। তো যতটুকু তোমরা এখানে বুঝলে বা যদি কারো অসুবিধে হয় আমি কাপড়ে কাটিং করে এবং সেলাই করে তোমাদের খুব সহজ করে বুঝিয়ে দেব, ঠিক আছে।